মতলব সালেহি ভাই, তিনি বাইশ বছর ওই রাস্তায় থাকার পরে সালেহি ভাই যেহেতু সঠিক পথে আসছে, তা আমি কেন ওই বেহক পথে, ওই বেদাতি পথে থাকবো? মাইজভান্ডারের যে আকীদা, তাওহীদ আদিয়ান, এরা মাইজভান্ডারকে আলাদা একটা ধর্ম মনে করে, নাউজুবিল্লাহ বলেন। এবং এদের বেলায়েতে মুতলাকা যে কেতাবটা আছে, এই কেতাবের মধ্যে আছে যে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নাকি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করছিল মাইজভান্ডারি পীরের উসিলায়। সূরা দোহার চার নম্বর আয়াতে নাকি মাইজভান্ডারের পীরের নাম আছে। শুধু এখানে শেষ না, সূরা আনামের তেত্রিশ নম্বর আয়াতে নাকি মাইজভান্ডারের পীরের আগমনী বার্তা আল্লাহ বলছে। তো এই সমস্ত শিরিকিয়াত সম্পর্কে যখন জানছি, আর থাকা যায়, কোটি টাকা দিল আমার আর রাখতে পারে নাই, আমি চলে আসছি। আপনারা দোয়া করবেন। আজকে আমি এখানেই আলোচনা সমাপ্ত রাখছি। জি জি অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই। এবং যে ওখানে ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়েছে, জি জি ওখানে ওখানে ক্ষমা চেয়েছে। এই জন্য আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। একটু কষ্ট পেয়েছে আপনারা অনেক জানি, তাও আমাকে মাফ করে দিবেন। এবং আল্লাহর কাছে আমি, আল্লাহ আমাকে অবশ্যই, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তো ক্ষমা করে দেয় অবশ্যই, আল্লাহ ক্ষমা করে দিবেন। আজকে আলোচনা এখানে আমি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা মাজারে নাচ গান করে, মহিলা পুরুষ নাচানাচি করে ওরসের নামে, মাজারে সেজদা দেয়, তারপরে এই যে মহিষকে মদ খাওয়ায়া তারপরে নাচানাচি করায়, কি একটা যে পরিস্থিতি। এগুলোর বিরুদ্ধে যখন বলা বলি শুরু করলাম, তখনই আমাকে বলল ওহাবি, খারেজি, রাফিজি, যা তা বলতে লাগলো। যে আমি দীর্ঘদিন পর্যন্ত এই যে তথাকথিত সেই সুন্নিদের দলে আমি চলে গিয়েছিলাম, এটা আপনারা অনেকে জানেন। এবং এই সুন্নিদের দলে যাওয়ার পরে তারা যে কত উপরে উঠিয়েছে আপনারা তো দেখছেন। আটরশির মতন ময়দানে আমি দুই বছর বয়ান করছি, এগুলো ইউটিউবে এখনো আছে। তারপর মাইজভান্ডার সহ আটরশি সহ বড় বড় প্রোগ্রাম আমি করেছি। কিন্তু আসলে যখন আমি ভণ্ডদের বিরুদ্ধে, যারা মাজারে নাচ গান করে, মহিলা পুরুষ নাচানাচি করে ওরসের নামে, মাজারে সেজদা দেয়, তারপরে এই যে মহিষকে মদ খাওয়ায়া তারপরে নাচানাচি করায়, কি একটা যে পরিস্থিতি। এগুলোর বিরুদ্ধে যখন বলা বলি শুরু করলাম, তখনই আমাকে বলল ওহাবি, খারেজি, রাফিজি, যা তা বলতে লাগলো। তা আমি চিন্তা করলাম, যেখানে থাকলে ভণ্ডদের বিরুদ্ধে বললে, অপকর্মের বিরুদ্ধে বললে খারেজি, রাফিজি, ওহাবি গালি শুনতে হয়, তো এদের দলে থাইকা এদের কাজ করার দরকার নাই। এসব এই সমস্ত বেদাতি দল বাতিল ফেরকা ছেড়ে তা চলে আসাই ভালো।